আমার নানা মুক্তিযুদ্ধ করছেন, তো আমার নানা যখন করছেন তখন আমার আম্মু বা আমার নানি বাড়ির যে ফ্যামিলি তারা হচ্ছে ওইখানে মানে যেখানে সার্ভাইভ করা ওরা করছে, সাফার ওরা করছে, আমি তো করি না। এখন আমি যদি আমার নানার মুক্তিযুদ্ধ কোটাটা নেই সেটা তো যৌক্তিক হবে না। তাহলে মুক্তিযুদ্ধ কোটা দিক, সন্তানদের দিক, যে মুক্তিযুদ্ধ করছেন সে পাক, নাতিরা সার্ভাইভ করছে ওইখানে সাফার করছে, তারা কেন পাবে?
মুক্তিযোদ্ধার চেতনায় যারা বাঁচে তারা কখনোই কোটার পক্ষে থাকতে পারে না। যাদের রক্তে মুক্তিযোদ্ধার রক্ত আছে তারা কখনোই কোটা, তারা কখনোই বৈষম্য মেনে নেবে না। তারা সর্বোচ্চ পরিমাণে চেষ্টা করবে যেন বৈষম্য না থাকে।
মেধাবীদের ছাড়া একটা স্মার্ট বাংলাদেশ গড়বে, মেধাবীরা যেখানে নেই সেখানে স্মার্ট বাংলাদেশ কিভাবে হবে? স্মার্ট জিনিসটা কি, মেধাবী যারা থাকে তারাই তো স্মার্ট, তাই না? তো স্মার্টরাই যেখানে নেই তখন স্মার্ট বাংলাদেশে সেখানে থাকতেই পারে না, সম্ভবই না। অবশ্যই অভিশাপ, অভিশাপের ফলই তো এটা।
অভিশাপ এটা।
অভিশাপ যাতে এটা না হয় আমাদের জন্য, তাই তো আমরা এটা করতেছি। এই যে ছাত্র সমাজ সবাই পড়ালেখা রেখে আমরা কেন রাস্তায় নামছি? আমাদের পড়ালেখা ছাড়া তো কোনো কাজ ছিল না, আমরা কেন আজ রাস্তায় নামছি? অবশ্যই তাদের একটা ভুল সিদ্ধান্তের কারণে। তাহলে এটা তো আমাদের জন্য অবশ্যই অভিশাপ হবে, তাই না?
মুক্তিযোদ্ধারা যখন ছিলেন ওনারা কোনোদিন ভয় পায় নাই, ওনারা বৈষম্যের বিরুদ্ধে লড়ছে। ওনাদের বংশধর হয় কিভাবে কেউ হচ্ছে বৈষম্য চাইতে পারে যে আমাদের কোটা হবে? ট্যালেন্টের উপরে কিছু নাই।
আমরা সম্পূর্ণভাবে কিন্তু কোটার বিরুদ্ধে না, আমরা বলি নাই যে আমরা সম্পূর্ণ কোটার বিরুদ্ধে। আমরা বলছি যাদের কোটা একদমই প্রয়োজন তাদেরকে কোটা দেওয়া হোক। একজন প্রতিবন্ধী লোক যে খুব স্ট্রাগল করে এই পর্যন্ত আসছে, তাই সে অবশ্যই একটা কোটা ডিজার্ভ করে বা সে একটা অপরচুনিটি ডিজার্ভ করে, তাকে দেওয়া হোক। উপজাতি যারা যারা একটু প্রিভিলেজ না, যারা খুব প্রত্যন্ত এলাকা থেকে আসছে, তারাও কোটা পাক, আমাদের কোনো সমস্যা নেই। বাট একজন মুক্তিযোদ্ধার নাতি উনি কেন পাবে? আর তার থেকেও বড় কথা, আমাদের সরকারকে আমাদেরকে প্রুফ দিতে পারবে বা ওনারা কি একশো পার্সেন্ট শিওর হয়ে বলতে পারবে? ওনারা ওনাদের কাছে যত মুক্তিযোদ্ধাদের লিস্ট আছে তারা সবাই মুক্তিযুদ্ধ করছেন। আমার কাছে তো এরকম, মানে আমরা অনেকেই জানি, স্পেশালি আমার এলাকায় এরকম আমি শুনছি যে একজন মুক্তিযোদ্ধা তার নাম আসছে মুক্তিযোদ্ধার লিস্টে, কিন্তু তিনি মুক্তিযুদ্ধের আগেই মারা গেছেন। কিভাবে সম্ভব? উনি মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের আগে মারা গেছেন কিন্তু ওনার নাম আসছে মুক্তিযুদ্ধের লিস্টে। তার মানে ওনারা শিওর না, ওনাদের কাছে যে মুক্তিযুদ্ধের লিস্ট সেখানে সবাই কিন্তু মুক্তিযুদ্ধ করেনি, এরকম অনেকেই আছে। ওনারা সবাইকে কেন প্রিভিলেজ দিবে? আর মুক্তিযুদ্ধ ধরে নিলাম যে অবশ্যই মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা রেখে আমরা বলতেছি, ওনারা আমাদের দেশের দেশকে স্বাধীন করার জন্য অনেক কিছু করছেন, অবশ্যই ওনারা অনেক স্যাক্রিফাইস করছেন। তো এই প্রিভিলেজ বা যত অপরচুনিটি ওনারা পাবেন,
পড়ালেখা আমরা করতেছি কিসের জন্য আসলে? মানে ভবিষ্যতে যায় যেন আমরা একটা ভালো জায়গায় যাইতে পারি। পড়াশোনা তো আমাদের এর জন্যই, তাই না? তাহলে আমরা পড়াশোনা করে যদি আমরা বুঝি একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে চলে যাচ্ছি, যেখানে ছাপ্পান্ন পার্সেন্ট কোটার মানুষজন বেশি প্রায়োরিটি পাবে, আমরা পাচ্ছি না। আমরা পড়ালেখা করে আমরা প্রায়োরিটি পাবো না, যাদের কোটা আছে তারা পাবে। এটা তো অযৌক্তিক হলো সম্পূর্ণ, এটাই তো অযৌক্তিক, কোটা রাখাই তো অযৌক্তিক। আমাদের আমাদের আন্দোলন কিভাবে অযৌক্তিক হইতে পারে? এটা হচ্ছে আমার কথা। বরঞ্চ আমাদের আন্দোলনটাই যৌক্তিক সবচেয়ে বেশি।
যেখানে ছাপ্পান্ন পার্সেন্ট একটা ওভারঅল কোটা মানতে যাচ্ছি না, সেখানে একজন একজন যদি চায় যে সত্তর পার্সেন্ট কোটা তাদেরকে দেওয়া হোক, এটা আসলে কি বলবো, উনি যে বলছেন উনি নিজে ভালো জানেন যে উনি কি কেন বলছেন, কি কারণে বলছেন, আর এটার পিছনে রিজন কি।
এটা অযৌক্তিক। আর একটা কথা,
আর হচ্ছে যে বিষয় যে মেধার উপরে আসলে কোনো কিছুই নয়, মেধাই সব থেকে বড়। ওনারা মেধার উপরে যদি সব কিছুকে গুরুত্ব দেন তাহলে কখনোই হবে না। স্মার্ট বাংলাদেশ সকল একটা ব্যাপার, সেটা কখনোই হবে না।
হুম।
মেধাই যেখানে না থাকবে সেখানে স্মার্ট বাংলাদেশ কিভাবে হবে?